বলেছে 100 মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় 48 কিলোমিটার। ওই ট্রেনটি 30 সেকেন্ডে একটি সেতু অতিক্রম করে, মানে একটি ব্রিজ বা সেতু অতিক্রম করতে তার 30 সেকেন্ড সময় লাগে। তাহলে সেই সেতুটির দৈর্ঘ্য কত? এখানে আমরা একটা বিষয় লক্ষ্য করছি যে একটার একক মিটারে, আবার একটা কিলোমিটার, একটা আবার ঘন্টায়, একটা আবার সেকেন্ড, এইরকম গুলোকে আমরা একই রকম এককে নিয়ে আসব। অর্থাৎ মিটার করলে এই কিলোমিটারকেও আমরা মিটার বানিয়ে নিব, আবার এই ঘন্টাকে সেকেন্ড বানিয়ে নিব। তাহলে আমরা লিখতে পারি এরকম যে আমরা জানি 1 ঘন্টা সমান 60 মিনিট, বা 60কে আবার 60 দ্বারা গুণ করলে 3600 সেকেন্ড, মানে যেহেতু মিনিটের মধ্যে আবার 60 সেকেন্ড আছে, এজন্য আবার যদি 60কে 60 দ্বারা গুণ করি তাহলে 6 6 36 লিখে এই 2 0 3600 সেকেন্ড হলো 1 ঘন্টায়। এরকম 1 কিলোমিটারে যদি 1000 মিটার থাকে তাহলে এই 48 কিলোমিটারে 48,000 মিটার থাকবে। এটা আমরা লিখে নিব, লিখে নিয়ে আসল অঙ্ক শুরু করব। আমরা এরকম লিখব যে এই 1 ঘন্টা না লিখে আমরা 3600 সেকেন্ডে যায় 48 কিলোমিটারের জায়গায় 48,000 মিটার লিখব, যে 3600 সেকেন্ডে যায় 48,000 মিটার। অতএব 1 সেকেন্ডে যায় 48,000 ভাগ 3600 মিটার। অতএব এই যে 30 সেকেন্ড, এই 1 সেকেন্ডের নিচে আনবো 30 সেকেন্ড, যে অতএব 30 সেকেন্ডে যায়। এখন এটা যা আছে তাই লিখে এই 30কে উপরে গুণ দেব, দিয়ে আমরা 0 0 যদি কেটে দিই, এই উপরের এক শূন্য, এই শূন্য, এই উপরের এক শূন্য আর নিচের এক শূন্য, উপর নিচ দুটা করে শূন্য কেটে দিলাম। এখন 3 আর 36 কাটাকাটি করা যায়, যে 3 একে 3, 3 বারং 36। এখন 12 আর 48 কাটা যায়, 12কে 12, 4 বারং 48, 12 আর 48 এভাবে আমরা কেটে দিলাম। কেটে দিয়ে এখানে 1 আর এখানে 4 থাকলো। এখন এই দুই শূন্যটা আমরা এই 4-এর পাশে তুলে দিব, আসলে এটা হয়ে গেল 400। তাহলে 400কে এই 1 দ্বারা গুণ করলে 400ই হয়, তাকে আবার 1 দ্বারা ভাগ করলেও 400ই হয়। অর্থাৎ 1 দ্বারা গুণ করা বা ভাগ করা বৃথা, মানে কোনো প্রয়োজন হয় না। তাহলে এই 400ই থাকলো এত মিটার। এই 400 মিটার এটা কিন্তু আসলে উত্তর নয়। এই 400 মিটারের মধ্যে কি রয়েছে? এই সেতুর দৈর্ঘ্য আর ট্রেনের দৈর্ঘ্য দুটাই রয়েছে।
আচ্ছা, তাহলে এই 400 থেকে যদি আমরা ট্রেনের 100 মিটার বাদ দেই তাহলে 300 মিটার থাকে। এই 300 মিটার হলো সেতুর দৈর্ঘ্য। তাহলে আমরা এখানে লিখে দেব যে এই 400-র ক্ষেত্রে আমরা লিখব এখানে ট্রেনের দৈর্ঘ্য যোগ সেতুর দৈর্ঘ্য সমান 400 মিটার। আচ্ছা, তাহলে এই ট্রেনের দৈর্ঘ্যের জায়গায় 100 লিখলাম, আর সেতুর দৈর্ঘ্য তাহলে কত হবে সেটা আমরা এভাবে বের করব যে এই 100 মিটারকে এই সমান চিহ্নের বামে থেকে ডানে নিয়ে আসলাম, তাহলে এটা প্লাস ছিল এ পাশে এসে মাইনাস হয়ে গেল। তাহলে 300 থেকে 100 বাদ দিলে, 400 থেকে 100 বাদ দিলে 300 মিটার থাকে। এই 300 মিটারই হলো সেতুর দৈর্ঘ্য, সুতরাং উত্তর 300 মিটার। তাহলে 23 নম্বরের উত্তর হলো 300 মিটার। এখন আমরা একটা হোমওয়ার্ক করি, এটার অ্যান্সার কমেন্টে লিখে দিবে যে একটি বা একজন অফিসারের বালিশের মূল্য 4 কোটি টাকা হলে তার পরিবারের 5 জন কত টাকার বালিশ ব্যবহার করেন? তাহলে একটা অফিসার তার একটা বালিশের দাম 4 কোটি টাকা। এটা আমরা পেপার পত্রিকায় কিন্তু দেখতে পেয়েছিলাম যে তাহলে একটা বালিশের দাম যদি 4 কোটি টাকা হয় তাহলে তার পরিবারে মোট 5 জন সদস্য রয়েছে, তাহলে তারা মোট কত টাকার বালিশ ব্যবহার করে, এটার ক্যালকুলেশন করে তোমরা কমেন্টে লিখে দিবে। এগুলো অঙ্ক তোমাদের শিখতে হবে, কারণ এখন কিন্তু অফিসারদের বালিশের মূল্য 4 কোটি টাকা, তারপরে একটা টয়লেটের বদনার মূল্য মনে করো যে 2-3 কোটি টাকা, এরকম করে কিন্তু তারা ব্যবহার করেন। তো এরকম হিসাব তোমাদের এখন থেকে শিখতে হবে, যেহেতু সমাজে এগুলো চালু হয়ে গেছে। আর যদি তোমরা এগুলো থামাতে পারো, সে শক্তি যদি থাকে, তাহলে তো অনেক ভালো কথা। আচ্ছা, তাহলে তোমরা এই ক্যালকুলেশন করে পাঠিয়ে দাও। আর সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।